বিএনপি নেতাকর্মীর নামেই কিন্তু খালি শুধু চাঁদাবাজির অভিযোগ আসতেছে। মানে ব্যাপারটা কেমন হয়ে গেল না, মানে একদিকে বহিষ্কার হয়ে যাচ্ছে, অপরদিকে বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজির রিপোর্ট এখনো শেষ হচ্ছে না। আচ্ছা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনারা দেখেছেন অলরেডি প্রচুর নেতাকর্মীদের সারা বাংলাদেশে বহিষ্কার করেছে, কিন্তু এরপরেও বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজির তথ্য আসতেছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, বিএনপির যারা নেতাকর্মীরা আছে তারা দীর্ঘ 17 বছর যে পরিমাণ কষ্ট করেছে, জেল জুলুম খেটেছে এবং মামলা হামলার শিকার হওয়ার পরেও তারা এই দলটাকে কিন্তু ছাড়েনি। দীর্ঘ 17 বছর তাদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি প্রচুর চলে গিয়েছে, কেউ কিছুই করে খেতে পারেনি, তারপরেও কিন্তু তারা তাদের পরিবার চালিয়েছে, নিজেদেরকে চালিয়েছে। আর 5ই অগস্টের পরে যখন দেশের এরকম একটা পরিস্থিতি, যখন দেশের আইন শৃঙ্খলা বলেন সব কিছুই মানে বিশৃঙ্খলা একটা পরিবেশে বিএনপি নেতাকর্মীর নামেই কিন্তু খালি শুধু চাঁদাবাজির অভিযোগ আসতেছে। মানে ব্যাপারটা কেমন হয়ে গেল না, মানে এক
চাঁদাবাজ দলের নেতাকে ভোট দিবেন না, কোনো চাঁদাবাজ প্রার্থীকে ভোট দেবেন না, কোনো সন্ত্রাস চাঁদাবাজি নেতাকে ভোট দেবেন না। এটা আমার কথা নয়, এটা দুদকের চেয়ারম্যানের কথা।